আপনি চালু করলেন, বাড়ানো কমানো সিস্টেম আছে এখানে, আপনি যেভাবে চান ভাইয়া।
আচ্ছা, ঘাড়ে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা,
হ্যাঁ, ঘাড়ে ব্যথা, পায়ে ব্যথা, নিজেরটা নিজেও করতে পারবেন। যারা ইউনিক রিচার্জেবল গান ম্যাসেজ চাচ্ছেন তাদের জন্য এটা।
শক্তিশালী।
এটা কি এটা কি massage gun, Maxtop brand, brain massage.
ওকে, ম্যাসেজ গান সাতশো সাতশো বিশ, ব্রেইন ম্যাসেজ।
হ্যাঁ, একটা মডেল আছে ঘাড়।
এটা মাথা প্লাস ঘাড়, একটু ঘুরে দেখাই দেন আমরা।
হ্যাঁ, একটু আমি যারা ট্রাভেল করতে চান, যাদের ঘাড়ে সমস্যা, যাদের ঘাড় ব্যথা, অনেক কাজে লাগে এটা।
এই যে
পিলো ফুট ম্যাসেজ হয়ে যাবে।
আপনার হাঁটার কাজ করবে এটা।
হ্যাঁ হ্যাঁ, হাঁটার কাজ করবে।
এটা এটা আপনার বিছানার মধ্যে।
এই অংশ সেট আপ মিলবে, এটা বিছানা করে দিবেন, সারা শরীর ম্যাসেজ হয়ে যাবে।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে বডি ম্যাসেজের কালেকশন নিয়ে চলে আসলাম। দেখেন কি পরিমাণ বাংলাদেশে যত ম্যাসেজার আছে, body massager, hand massager, gun massager, শীতকালে কিন্তু অনেকেই চায়। অলরেডি কিন্তু ভাই আবার মাথায় কি পরে রয়েছেন, এটা হেড ম্যাসেজ, আর হাতে এটা
এটা হেড ম্যাসেজ ভাইয়া, এটা হলো আপনার বডি ম্যাসেজ ভাইয়া,
অল মানে বডির সব জায়গায় ম্যাসেজ করতে পারবো।
সব বডি ম্যাসেজ। এটা এটা হিটিং সহ বলে, এটাকে হিটিং সহ বলে।
আচ্ছা, ইনফ্রারেড হিট আছে।
এটা হালকা একটা তাপ, হিটিং তো হ্যাঁ হিটিং তো আসলে না, অনেকে বলে হিটিং, কিন্তু আসলে এটা তো হিটিং এর কিছু নাই, এটা হালকা একটা বাল্বের একটা আলো।
আচ্ছা, নাই। আচ্ছা, আলো।
আর যদি হিটিং যদি হতে হয় তাহলে এরকম হিটিং বাল্ব লাগবে দেড়শো ওয়াটের, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
অনেকে এগুলি বলে বিক্রি করে যে এটা হিটিং বাল্ব, হ্যাঁ এটা হালকা একটা মানে ইনফ্রারেড একটা আলো, ডাবল হেড, ডাবল হেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ডাবল হেড। দেখেন এত কালেকশন আপনার কাছে ভাই, ওরে চমৎকার।
হ্যাঁ,
এটা সেক্ষেত্রে এটার বর্তমান দাম কত রাখছেন আপনি?
এটা বর্তমান দাম এখন বাইশশো পঞ্চাশ টাকা হলো রেগুলার প্রাইস ভাইয়া।
আচ্ছা,
আপনার চ্যানেল থেকে যারাই অর্ডার করবে আঠারোশো টাকা রাখবো,
মাত্র আঠেরোশো টাকায় ডাবল হেড। দেখেন এটা কিভাবে করবে একটু কি আমরা দেখাই দিই হালকা?
ম্যাক্সটপ ব্র্যান্ডের। হ্যাঁ, একটু আমরা একটু দেখাই দিই। এটা আপনি যেমন এই এখানে আপনি চালু করলেন, বাড়ানো কমানো সিস্টেম আছে এখানে, আপনি যেভাবে চান ভাইয়া।
ওকে, আচ্ছা, ঘাড়ে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা।
হ্যাঁ, ঘাড়ে ব্যথা, পায়ে ব্যথা, নিজেরটা নিজেও করতে পারবেন, নিজেরটা নিজেও করতে পারবেন, পিঠের থেকে শুরু করে সব জায়গা ভাইয়া। হ্যাঁ, আবার এটা এটা তো আরেকটা সিস্টেম আছে হলো, এখানে আপনি এগুলি নিভিয়েও দিতে পারেন ইনফিনিট, যেমন বাতিগুলি নিভায় গেছে, হ্যাঁ মেসেজ হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, বাতি নিভে থাকবে, তারপরে মেসেজ হবে।
জি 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 জি, এটা হলো, এটা আঠারোশো টাকা ম্যাক্সটপ ব্র্যান্ডের অরিজিনালটা, অরিজিনালটা।
আঠারোশো কত বলছেন দাম? অরিজিনালটা। আচ্ছা,
আর এছাড়া যদি আপনি নিতে চান তাহলে আরেকটা মডেল আছে, আমি দেখা দিচ্ছি, এটা আমি বন্ধ করে দিই।
ওকে। আর একটু কম দামে যেটা আছে
হ্যাঁ, একটা ডবল ডলফিন, এটা ছাড়া যদি নিতে চান ডলফিনটা নিতে পারেন, একই কাজ, সিমিলার কাজ, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
ডলফিন। আচ্ছা, এটার দাম কত? ডলফিনটা বারোশো পঞ্চাশ টাকা।
এটাও ইনফ্রারেড বাতি আছে, ওকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
একই কাজের, একই লাইন, একই কারেন্টের। এগুলো হলো ভাইয়া কারেন্টের এসি।
কারেন্টের, কারেন্ট ছাড়া যারা চায়,
হ্যাঁ, আবার এটা আবার আরেকটি মডেল আছে দেখেন, এটা এটাও কারেন্টের, ছোট ছোট ভার্সন, এক হাজার পঞ্চাশ টাকা, রিল্যাক্সটন ব্র্যান্ড।
ও এটাও কারেন্টের, মানে এটা ছোট ভার্সন, হাজার পঞ্চাশ, রিল্যাক্সটন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, খুব নাম করা, খুব নাম করা।
আচ্ছা, আরেকটা দেখছিলাম আপনার মনে হয় হাতের, সেম দাম হাজার পঞ্চাশ,
সো আবার যদি এটাও একটা, এটাও কারেন্টের, এটাও কারেন্টের, এগুলিও আপনার, এগুলিও আপনার রাখা যাবে, এটা বারোশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো পঞ্চাশ, রিল্যাক্সটন টু।
হ্যাঁ, রিল্যাক্সটন টু, রিল্যাক্সটন টু।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এরপরে আমরা দেখছিলাম আরো অনেকগুলো।
আর আরেকটি মডেল আছে এখানে গান, এই যে একটা আছে রিচার্জেবল।
আচ্ছা,
যারা ইউনিক যারা ইউনিক রিচার্জেবল গান মেসেজ চাচ্ছেন তাদের জন্য এটা, হ্যাঁ খুবই ভালো একটি প্রোডাক্ট নিতে পারেন।
শক্তিশালী। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটি যারাই নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস হলো ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা,
আজকে আমরা এটা দেবো কত? মাত্র অফার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা রিচার্জেবল।
বারোশো পঞ্চাশ।
যেখানে চাপ দিয়ে ধরলেই ভাইয়া অন হয়ে যাবে, এই যে অন হয়ে গেছে।
অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখেন
আবার এখান থেকে একটা করে চাপ দিলে বাড়বে, বাড়বে।
বাড়বে।
হ্যাঁ, আর এটা এখানে দিবেন কি আরাম, একে মানে কি বলবো, এই দেখেন একটা দুইটা বাড়ছে, তিনটা বাড়ছে, চারটা বাড়ছে, পাঁচটা বাড়ছে, ছয়টা ভলিউম।
আচ্ছা আচ্ছা, ছয় সাতটা পর্যন্ত। আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভলিউম মানে কি বলবো, একেবারে মনে করেন যে মানে চমৎকার, এক কথা শেষ।
আচ্ছা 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 চমৎকার।
একটা ইউনিক রিচার্জেবল গান মেসেজ যদি নিতে হয় তাহলে এটা নিতে পারেন বারোশো পঞ্চাশ টাকা, টাইপ সি চার্জার।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। আচ্ছা, আপনার গায়ে যেটা, এটা কি ভাই?
এটা হলো বিব্রো, যারা যাদের ফ্যাট কমানো কমাতে চাচ্ছেন, হ্যাঁ ভুঁড়ি কমাতে চাচ্ছেন, তাদের জন্য বলবো এই বিব্রো মেশিনটা, এটা বাইশশো পঞ্চাশ টাকা সব জায়গায় চলতেছে, আমরা দিব মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আজকে।
ভুঁড়ি কমাইতে চায়,
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রোডাক্টগুলি প্রচুর বাড়তি দাম, প্রোডাক্টগুলি প্রচুর বাড়তি।
আচ্ছা আচ্ছা,
আমি চাচ্ছি না যে বাড়ায় দিতে, যতটুকু পারতেছি।
কমায় রাখবেন,
তাওয়াক্কুলের কাজ কি ভাইয়া? তাওয়াক্কুলের কাজ হলো কম বিক্রি করা, পাইকারি দামে বিক্রি করার।
পাইকারি দামে দেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এখানে গান মেসেজ আছে ভাইয়া, এখানে একটি গান মেসেজ আছে ম্যাক্সটো ব্র্যান্ড, একটা আছে ম্যাক্সটো ব্র্যান্ড, একটা আছে ম্যাক্সটো ব্র্যান্ড ছাড়া, আরেকটা আছে একেবারে কম দামি।
ওকে।
হ্যাঁ তিনটা তিনটা আমি আরেকটি এই এই তিনটা ক্যাটাগরি যেগুলি ফেসবুকে বিক্রি করে, এগুলি এই প্রোডাক্টগুলি ব্লু কালারের প্রোডাক্টগুলি, এগুলি আটশো নয়শো টাকা সেল করে, কিন্তু এগুলি ভালো না ভাই, এগুলি চালাতে পারবেন না ভাই নিয়া।
আচ্ছা, তিনটা ক্যাটাগরি আছে। আচ্ছা, কোয়ালিটি অত ভালো না। আচ্ছা আচ্ছা
ব্লু কালারের প্যাকেটও আছে, ওগুলি ভালো হবে না, ওগুলি আটশো টাকা বিক্রি করে কিন্তু ওগুলি ভালো না ভাই।
আচ্ছা
হ্যাঁ যদি আপনারা একটা গান মেসেজ নিতে চান সেক্ষেত্রে যে একটি মেশিন আছে দেখায় দিয়ে ভাইয়া ব্র্যান্ডের।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ এই যে দেখেন, এটা কি, এটা কি মেসেজ গান ম্যাক্সটপ ব্র্যান্ড, এই যে দেখায় দেন ম্যাক্সটপ ব্র্যান্ড।
আচ্ছা, ওকে, ম্যাসেজ গান সাতশো সাতশো বিশ, ম্যাক্স টপ ব্র্যান্ড, এই যে ম্যাক্স টপ, ওকে,
হ্যাঁ যারা এটা নিতে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারছেন। একটি গান মেসেজ, কালার হবে তিনটি, যে কোনো কালার আপনি নিতে পারবেন। এমনকি অনেকে দেখবেন বলে গান মেসেজ ভাই আর তিন ঘন্টা চার ঘন্টা চলবে, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা চলবে, এগুলি সম্পূর্ণ কি ভাই ভুয়া কথা।
বুয়া। আচ্ছা আচ্ছা
আমি ধোকাবাজ বলবো না ভাই, অনেক ব্যবসায়িক খালি ধোকাবাজ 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 বলে, এগুলি ধোকাবাজ কারে বলে ভাই? এটি এই ভাষাটা খারাপ বলবো যে এগুলি অনেকে বলে, আর আমরা বলি যে ভাইয়া এগুলি আসলে পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিট চলে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ এক চার্জ থেকে, আর কম দামি যেগুলি ফেসবুকে সেল করে ওগুলি পাঁচ থেকে ছয় মিনিট চলে, চলে না।
এক চার্জ দিলে পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিট চলবে, বেশিক্ষণ চলে না।
হ্যাঁ এগুলো আপনি নিতে পারেন, খুবই ভালো ম্যাক্সটপ ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ম্যাক্স,
সবসময় ভাববেন, এই যে দেখেন ম্যাক্সটপ ব্র্যান্ড, পৃথিবীর এক নম্বর কোম্পানি ভাই।
এই যে ম্যাক্স টপ ব্র্যান্ড। এরপরে কি দেখাবেন আমাদের?
হ্যাঁ আমার মাথায় একটা আছে দেখেন ব্রেন মেসেজ। হ্যাঁ একটা মডেল আছে ঘাড়, হ্যাঁ একটু আমি আমি ঘোরার জায়গা নাই তো, মালের জন্য মালের জন্য ঘুরতে পারি না।
ব্রেইন ম্যাসেজ, এটা মাথা প্লাস ঘাড়, একটু ঘুরে দেখাই দেন আমরা। এই যে, আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু ঘুরে আপনার মাথা প্লাস ঘাড়।
হ্যাঁ মাথা প্লাস ঘাড়, এটা আপনাদের জন্য রাখা যাবে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত? এটা কি রিচার্জেবল না কারেন্টে চলে?
এটা কারেন্টও চালাতে পারবেন আর এক্সট্রা ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। হ্যাঁ রিচার্জেবল হলো এটা ভাইয়া, রিচার্জেবল হলো এটা, এটা হলো আপনার মাত্র আটশো টাকা রাখবো এটা ভাইয়া, এটা মাত্র আটশো টাকা রাখবো।
চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত? এটা আটশো টাকা। আর আপনি যেটা পরে আছেন মাথায়, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা। আমার এখানে আছে আবার এখানে পেলো, যারা ট্রাভেল করতে চান, যাদের ঘাড়ে সমস্যা, যাদের ঘাড় ব্যথা, অনেক কাজে লাগে এটা পিলো।
আচ্ছা, এরপরে
হ্যাঁ হ্যাঁ ট্রাভেল পিলো বলে এটা, এটা অনেকের বাজেট কম থাকে সেই জন্য এটা আনা হয়েছে ছশো টাকা মাত্র ভাইয়া।
ট্রাভেল পিলো বলে অনেকে, ম্যাসেজ পিলো, নেক পিলো, এটা ছয়শো। আর হেভিটা আছে?
আর এটা আর একটা আছে হলো আপনার ইউনিক, যারা একটি ট্রাভেল কিনতে চাচ্ছেন ইউনিক, খুবই নাইস রিচার্জেবল, মানে এটাকে বলা হয় কি ভাইয়া ঘাড় মেসেজ, হ্যাঁ পিলো, নেক পিলো, এটা এটার দাম রাখবো চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাইয়া, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক ম্যাসেজার অনেকে বলে, হ্যাঁ। আচ্ছা, এটার দাম চোদ্দোশো পঞ্চাশ।
আরেকটি আছে ভাই, এই যে ইনফ্রারেড বাতি, যারা থেরাপি সেন্টারে যান বাতি দেন, হ্যাঁ মানে হিট দেন, ওই যে বলে না ডাবল হিটে হিট হয়, আসলে ওগুলি না।
আচ্ছা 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 আচ্ছা, হিট দেয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
থেরাপির একটি সিরিজ আছে, একটা সেট আছে, এটার ভিতরে একটা, এটা হলো হিটিং, ওটা হলো ওটা হলো ম্যাসেজ, এটা হলো হিটিং।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম? এটা অরিজিনাল ইনফ্রারেড লাইটে হিটিং করে,
অবশ্যই এটা দিলে আপনি থাকতে পারবেন না, ওখানেও থাকতে পারবেন না, এত হিট এটা।
এত হিট।
হ্যাঁ, দেড়শো ওয়াটের বাল্ব।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
হ্যাঁ, এটা প্রাইস সবাই বিক্রি করে পাঁচ হাজার একশো টাকা, আমরা করবো মাত্র, এটা প্রাইস দেবো মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা দেবো এইটার দাম।
আঠাইশশো টাকা।
হ্যাঁ, আমরা আরো কিছু প্রোডাক্ট আছে এখানে, ফুট ম্যাসেজ আছে একটা পায়ের, যারা যারা ফুট ম্যাসেজ দিতে যাচ্ছেন, এই যে এখানে বসে পায়ে দিয়ে রাখবেন, অটোমেটিকলি ফুট ম্যাসেজ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার হাঁটার কাজ করবে এটা।
হ্যাঁ হ্যাঁ, হাঁটার কাজ করবে। খুব নাইস একটি প্রোডাক্ট।
এটার দাম কত?
এগুলো অনেকে বেচে পাঁচ হাজার একশো টাকা, আমরা সেল করবো মাত্র এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পাবেন তাওয়াক্কুলের পক্ষ থেকে নাইস একটি ফুট ম্যাসেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখানে আরেকটা আছে বেড ম্যাসেজ, মানে এইগুলি থেরাপির একটি একটি মনে করেন যে পার্ট, এক একটি অংশ সেট আপ মিলবে।
আচ্ছা, এক একটা অংশ আর কি। হ্যাঁ, এটা আপনার বিছানার মধ্যে
এটা বিছানা করে দিবেন, সারা শরীর ম্যাসেজ হয়ে যাবে, পিঠ ম্যাসেজ যেটাকে বলা হয়, যে হিট সহ, হিট সহ।
এটাকে একটু হিট হবে।
জি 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 জি, যারা মা বোন যারা আছেন, বয়স্ক মানুষ যারা আছেন, তাদের জন্য বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, হিট সহ। এটার দাম কত? আচ্ছা আচ্ছা, অনেকে শীতে আসলে বাতের ব্যথা ট্যাথা বাড়ে।
শীত আসলে হ্যাঁ হ্যাঁ জি জি জি, এটা আপনাদের আমরা রাখবো এটা মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা একটি বেড ম্যাসেজ।
এটার দাম কত ভাইয়া? আঠাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, রিমোট কন্ট্রোল সহ।
আচ্ছা, বেড ম্যাসেজ, ওকে।
হ্যাঁ
আচ্ছা, এছাড়া আমরা আরো কিছু প্রোডাক্ট দেখছি এখানে।
হ্যাঁ, আরো হ্যাঁ হ্যাঁ paid massage, digital digital therapy, digital therapy এখানে বলা হয় এটাকে, যারা প্যারালাইসিস রোগী, যারা বডি ম্যাসেজ, যারা মানে বডি ম্যাসেজ করতে চান, মানে ফুট ম্যাসেজ করতে চান, বা এই যেটা ফুট ম্যাসেজ হলো পায়ের, আর এটা হলো আপনার যেটা প্যারালাইসিস শুরু করে অনেক অনেক কাজে লাগে, এটাকে বলা হয় ডিজিটাল থেরাপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ডিজিটাল থেরাপি মেশিন। আচ্ছা,
এটা এটার দাম রাখবো বারোশো পঞ্চাশ টাকা এটা।
ডিজিটাল থেরাপি মেশিন। আচ্ছা,
আর এটার থেকে হেভি একটা আছে, এটা এটা রাখবো আপনাদের জন্য চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
আরেকটা হয় মিনি, হ্যাঁ এই যে মিনিটা, এটা আপনাদের জন্য রাখবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ছোট সাইজ। আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা একটু হালকা, একটু বাজেট বাড়িয়ে একটু ভালোটাই নেওয়াই আমার মনে হয় বেটার, ঠিক আছে, ভালো চলে, এগুলি অনেক কাজের।
আচ্ছা, এগুলো ভালো চলে আর কি।
এটি আপনার শর্টিং সিস্টেম,
আচ্ছা আচ্ছা, এই এই পাশে আমরা যদি দেখাই, এই পাশে কিন্তু গান মেসেজের অনেক কালেকশন দেখি।
অনেক কালেকশন। আসলে দোকানের ভিতরে তো সব কালেকশন তো দেখানো যায় না ভাইয়া, আমার দোকানটা তো মিক্সড একটা দোকান, এখানে আমাদের মানি কাউন্টিং, টিমার, টর্চ লাইট সব আইটেম আছে, সব এক জায়গায় রাখতে পারি না, সবই গোডাউনে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো আপনারা কি হোম ডেলিভারি দেন কিনা?
হ্যাঁ, ঘরে বসে আপনারা প্রোডাক্টগুলি কিনতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জটা কিন্তু থাকবে কি ভাইয়া, ফ্রি।
কি ডেলিভারি ফ্রি?
ডেলিভারি চার্জটা থাকবে ফ্রি, ঠিক আছে, ওকে।
আচ্ছা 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 আচ্ছা, কোনো অ্যাডভান্স করা লাগবে কিনা?
হ্যাঁ, মানে অ্যাডভান্স তো হান্ড্রেড পার্সেন্ট করতে হবে ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, একশো পঞ্চাশ।
ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।